ভোটে যদি জাতীয় পার্টি ভাগ বসায়, সেই ভোট যদি জামাত না পায়, সম্ভাবনা আছে ওখানে বেশ কিছু জায়গায় বিএনপি জিতে যাবে। সেই কারণে তারা চান কোনোভাবেই জাতীয় পার্টি নির্বাচনে না থাকুক। আওয়ামী লীগ যখন নিষিদ্ধ হয়, নিষিদ্ধের জন্য হাসনাত আবদুল্লাহ যখন ক্যাম্পেইন করেন, যমুনায় যান, শাহবাগে আসেন, জামাত কোনো অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ নিয়ে অফিসিয়াল স্টেটমেন্ট প্রধান উপদেষ্টাকে বলে এসছেন। তো আমি একটা প্রশ্ন করতাম জামাতের মানুষজনকে টকশোতে, জাতীয় পার্টি ওর কোলাবোরেট করেছে, ওর দোসর, ঠিক আছে, মূল পাপী তো আওয়ামী লীগ, আপনি তখন ওকে নিষিদ্ধ করা নিয়ে কথা বলছেন না, একে নিষিদ্ধ করা নিয়ে এত সিরিয়াস কেন? আওয়ামী লীগের ব্যাপারে আসলে ইন্টারন্যাশনাল একটা ইস্যু তখন ছিল বলে তারা চুপ ছিলেন, কিন্তু জাতীয় পার্টিকে তারা নিষিদ্ধ করতে চেয়েছেন। ধরুন এবার উত্তরবঙ্গের কথা বলছি, ধরুন জাতীয় পার্টি জিতলো না, ধরুন, কিন্তু জাতীয় পার্টি ভোটে ভাগ বসালো। ভোটে যদি জাতীয় পার্টি ভাগ বসায়, সেই ভোট যদি জামাত না পায়, সম্ভাবনা আছে ওখানে বেশ কিছু জায়গায় বিএনপি জিতে যাবে। সেই কারণে তারা চান কোনোভাবেই জাতীয় পার্টি নির্বাচনে না থাকুক। আর আপনি যেটা বললেন, যদি আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে এই ধরনের সিদ্ধান্ত নেয় যে তারা লাঙ্গলের পক্ষে যারা দাঁড়াবেন তাদেরকে ভোট দেবেন, তাহলে জাতীয় পার্টি বেশ কিছু জায়গায় যথেষ্ট ভালো করার সম্ভাবনা আছে। আওয়ামী লীগের এখনও বেশ কিছু জায়গা আছে যেখানে তাদের প্রচুর ভোট ব্যাংক আছে, উত্তরবঙ্গে আছে। জাতীয় পার্টি যদি উত্তরবঙ্গে ভোট পায়, ফরিদপুর তো এই তো আছেই এবং উত্তরবঙ্গেও আছে।
গ্রেটার ফরিদপুর অঞ্চলে একটা,
ফরিদপুর অঞ্চলে তো আওয়ামী লীগই প্রধান। উত্তরবঙ্গে জাতীয় পার্টি আওয়ামী লীগ কাছাকাছি, বা পরের দিকে সম্ভবত আওয়ামী লীগ বেড়েও যাচ্ছিল। সো ওই ভোটও যদি তারা নিয়ে যেতে পারে, who knows, একটা ফাইট জামাতের সাথে তার হয়ে যেতে পারে।
এবং জাতীয় পার্টির আরও একটি অংশ কিন্তু ভোটের মাঠে আছে, আনোয়ার হোসেন মঞ্জু নেতৃত্বাধীন।
আমার কাছে মনে হয় না ওইটা তেমন কোনো সিগনিফিক্যান্ট কিছু হবে, বরং জিএম কাদেরের নেতৃত্বে যেটা আছে সেটাকে জাতীয় পার্টি হিসেবে দেখা হবে। এখন আমাদের দেখতে হবে আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে দলীয়ভাবে কোনো সিদ্ধান্ত নেয় কিনা। যদি দলীয়ভাবে সিদ্ধান্ত নেয় তাহলে জাতীয় পার্টির বেশ কিছু সিটে জিতে আসার সম্ভাবনা থাকবে।
সেক্ষেত্রে জামাত এক ধরনের চ্যালেঞ্জে পড়ে যেতে পারে।
চ্যালেঞ্জ, এই জন্য জাতীয় পার্টির নিষিদ্ধতা সে চাইছিল সিরিয়াসলি। বারবার জনাব তাহেরকে আমি বহুবার বলতে শুনেছি, মিডিয়ার সামনে বলতে শুনেছি, ডক্টর ইউনূসের সাথে দেখা করতে গিয়ে সেখানে বলতে শুনেছি, এগুলো তারা করেছেন তো
এবং উত্তরবঙ্গে প্রায় 32টি বা এরও বেশি কিছু আসন রয়েছে জাতীয়
রয়েছে, যেখানে জামাত যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি যদি আওয়ামী লীগ এবং তার নিজের ভোট টানতে পারে, ধরুন জাতীয় পার্টি নির্বাচন করতে পারছে না, সেই ভোট কিছুটা বিএনপির দিকে যাওয়ার সম্ভাবনা থাকলে অনেক ভোট জামাতে যেত।
পার্টি যদি কোলাবরেট করে।
বরং উল্টো এখন জামাত প্রতিদ্বন্দ্বিতায় পড়ে যাচ্ছে, তাতে জামাত যদি হেরে নাও যায়, দুজন যদি পরস্পরের ভোট নেয়, তাহলে বিএনপির ভোট তো ফিক্সড কিছু ভোট আছে, বিএনপি জিতে যেতে পারে অনেক জায়গায়, এই সম্ভাবনা থাকবে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে জামাতের ফলাফল তারা যেভাবে প্রত্যাশা করছে বিভিন্ন জরিপে যে বেশ ভালো করবে, সেই জায়গায় তারা টান পড়ে যেতে পারে। এই জায়গা থেকে কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে বৈঠক করবার পর জামাতের আমির এই ধরনের বক্তব্য দিতে পারেন কিনা, সেই সম্ভাবনা থেকে উনি এটা দিতে পারেন কিনা?
জি, একদমই তাই। শুধুমাত্র জাতীয় পার্টি আসার নাও যদি আসতো, তাও তারা খুব সিগনিফিক্যান্ট কিছু করতেন বলে আমার মনে হয় না।